أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত তিন পর্বে আত্মার পরিচয় সম্পর্কে আলোচনা করছি এবং এই আলোচনা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা মানুষ, আমরা যদি আমাদের নিজেদের পরিচয় না জানি, আমরা যদি আমার আত্মার পরিচয় না জানি, তাহলে আমরা মানুষ হিসেবে নিজেকে মূল্যায়ন করতে পারবো না। যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের রব, তাকে চিনতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলার সকল অলি, আবদাল সকলেই ইলমে মারিফতের জ্ঞান অর্জন করার জন্যে আত্মার পরিচয় তারা আগে অর্জন করেছেন। আত্মার পরিচয় অর্জন না করে কোনো মানুষই আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারে না। তাই আজকে আমরা আত্মার পরিচয় নিয়ে, আত্মার পরিচয়ে দেহ সুরক্ষার নানাবিধ উপকরণ, এই বিষয়ের উপরে আলোকপাত করছি। পূর্বের বর্ণনা থেকে বোঝা গেল যে কামনা, বাসনা, লালসা এবং ক্রোধকে তোমার দেহ রক্ষার্থে আল্লাহ তাআলা তোমার মধ্যে সৃষ্টি করেছেন। পানাহার করে শরীর রক্ষায় লালসা এবং শত্রু থেকে আত্মরক্ষার্থে তোমাকে ক্রোধ প্রদান করা হয়েছে। বস্তুত ক্রোধ এবং লালসা দেহের দুটি প্রধান খেদমতগার। পানাহার দেহের খোরাক, চোখ, কান প্রভৃতি ইন্দ্রিয়গুলোকে বহন করবার নিমিত্তে দেহের সৃষ্টি। সুতরাং দেহকে ইন্দ্রিয়গুলোর বাহক বলা যায়। অপরদিকে ইন্দ্রিয়গুলোকে বুদ্ধির চর বা সংবাদ সংগ্রাহক রূপে সৃষ্টি করা হয়েছে।
যেন বুদ্ধি উক্ত ইন্দ্রিয়গুলোর সাহায্যে পরম মহিমাময় আল্লাহ তাআলার বিচিত্র সৃষ্টি কৌশল উপলব্ধি করতে পারে। অতএব ইন্দ্রিয়গুলোকে বুদ্ধির পরিচারক বলা যেতে পারে। আবার বুদ্ধি সৃষ্টি করেছেন আত্মাকে সৎ পরামর্শ প্রদানের জন্য। বিবেক বুদ্ধি আত্মার পক্ষে প্রদীপের কাজ করে থাকে। ফলে আত্মা এ জ্ঞান বর্তিকার সাহায্যে আল্লাহ তাআলার অপার মহিমা দর্শন করে থাকে। এটাই আত্মার জন্য বেহেশত। এ হিসেবে বুদ্ধি আত্মার পরিচায়ক। মহান আল্লাহ তাআলার অনুপম সৌন্দর্য দর্শনের জন্য আত্মার সৃষ্টি হয়েছে। সুতরাং যখন আত্মা পরম করুণাময় আল্লাহ তাআলার সৌন্দর্য দর্শনে মশগুল হয়, তখনই সে আল্লাহ তাআলার মহান দরবারে প্রকৃত এবং উপযুক্ত বান্দা হতে পারে। আল্লাহ তাআলার বাণী, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানব জাতিকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত, আয়াত নম্বর 56। আল্লাহ তাআলা আত্মাকে সৃজন করে এ মনোমুগ্ধকর রাজ্য এবং অগণিত সৈন্য দান করেছেন, আর আরোহণের জন্য দেহরূপ একটি বিচিত্র অশ্ব তাকে প্রদান করেছেন, যেন সে প্রভুত্বের মর্যাদা হৃদয়ঙ্গম করত বিশ্বপ্রভু আল্লাহ তাআলার দাসত্ব স্বীকার করে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে পুরস্কারের পাত্র হয়। দেহ অশ্বে আরোহণ করে আত্মা এ আসফালা সাফিলিন বা নিম্ন জগৎ থেকে আলা ইল্লিয়িন বা সর্বোচ্চ ও সর্বশ্রেষ্ঠ জগতের দিকে ক্রমশ উত্থিত হতে থাকে। যদি কেউ এই বিরাট দানের কৃতজ্ঞতা প্রকাশ করতে ইচ্ছুক হয় এবং তার বন্দেগীর শর্ত ও দাসত্বের কর্তব্য যথারীতি পালন করতে উৎসুক হয়, তবে তাকে বাদশাহর ন্যায় স্বীয় সিংহাসনে উপবেশন পূর্বক আল্লাহ তাআলাকে আপন ধ্যানের লক্ষ্যস্থল বা কেবলা করে নেওয়া উচিত। পরকালকে নিজের স্থায়ী বাসস্থান, পৃথিবীকে অস্থায়ী পান্থশালা, দেহকে বাহন, হাত পা ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে পরিচারক, বুদ্ধিকে মন্ত্রী, লোভকে তহসিলদার, ক্রোধকে কোতোয়াল, ইন্দ্রিয়গুলোকে সংবাদ সংগ্রাহক চর বানিয়ে প্রত্যেকটি অঙ্গকে বিভিন্ন বিভাগের সংবাদ সংগ্রহে নিযুক্ত করবে। মস্তিষ্কের সম্মুখভাগে যে কল্পনা শক্তি রয়েছে তাকে সংবাদ সংগ্রাহক চরসমূহের অধিনায়ক বা ডাক বিভাগের কর্তা করে নেবে। গুপ্তচরগণ বিভিন্ন সংবাদ সংগ্রহ করে এ অধিনায়কের নিকট পৌঁছাবে।
অতঃপর মস্তিষ্কের পশ্চাৎভাগে অবস্থিত কুওয়াতে হাফেজা বা স্মরণশক্তি সংবাদ সংগ্রাহক চরদের অধিনায়ক কল্পনা শক্তির হাত থেকে সে সংবাদগুলো গ্রহণপূর্বক সযত্নে রক্ষা করতে থাকে। সুযোগ বুঝে সংবাদগুলো বুদ্ধিরূপ মন্ত্রীর সম্মুখে পেশ করে। এরূপ দেহরাজ্যের বিভিন্ন ভাগের সংবাদ অঙ্গ প্রত্যঙ্গ ও ইন্দ্রিয়রূপ পরিচারক ও গুপ্তচরদের সাহায্যে বুদ্ধিরূপ মন্ত্রীর গোচরীভূত হয়ে থাকে। মন্ত্রী তদানুসারে দেহরাজ্যের শৃঙ্খলা বিধান করতে এবং আত্মারূপ বাদশাহর পাথেয় সংগ্রহ করতে তৎপর হয়। ইতিমধ্যে মন্ত্রী যদি দেখতে পায় যে ক্রোধ, লোভ ইত্যাদি পরিচারক বৃন্দের কোনো একজন বাদশার বিদ্রোহী হয়েছে, বশ্যতা পরিত্যাগ করেছে, পথিমধ্যে বাদশাহর রসদ লুটপাট করতে উদ্যত হয়েছে, তখন বুদ্ধিরূপ মন্ত্রী উক্ত বিদ্রোহী পরিচারকের বিরুদ্ধে সম্মুখ সমরে প্রবৃত্ত হয়ে তাকে বশে আনয়ন করে, কিন্তু একেবারে সমূলে বিনাশ করে না। কেননা পরিচারক অভাবে দেহরাজ্যের কার্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সুতরাং নানা কৌশলে তাদের এমনভাবে বশীভূত করে নেওয়া যেন তারা আত্মারূপ বাদশাহর মহা সফরের গন্তব্য পথে বন্ধু ও সাহায্যকারী হয়, শত্রু না হয়ে মিত্রের ন্যায় সঙ্গী হয়, চুরি ডাকাতি করতে না পারে, এরূপ সুষ্ঠু ব্যবস্থা করতে পারলে আত্মা সৌভাগ্যবান হয়ে আল্লাহ প্রদত্ত অশেষ নিয়ামতের শুকরগুজারির সুযোগ পায়, আর তার বন্দেগী অর্থাৎ দাসত্বের কর্তব্য যথারীতি সমাধা করে তার বিনিময়ে নিজ প্রভুর নিকট থেকে মহাপুরস্কার লাভের যোগ্য হয়। কিন্তু যদি আত্মা উপরোক্ত রূপে সুষ্ঠু শৃঙ্খলা বিধান না করে তার বিপরীত আচরণ করে এবং বিদ্রোহী শত্রু দলের সাথে আনুকূল্য রক্ষা করে তাদের কবলে এসে পড়ে, তবে সে নিতান্ত অকৃতজ্ঞ ও দুর্ভাগা হবে। পরিণামে সে এক অকৃতজ্ঞতা রূপে গর্হিত আচরণের কুফলস্বরূপ ভীষণ শাস্তি ভোগ করবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।